আল্লাহ রাসূল সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা হুজুর নামাজ দুই রাকাত নামাজ পড়লেন। নামাজটা পড়ে কাফেরদের বললেন, মনটা চাইছিল নামাজ অনেক লম্বা করতে, আমি যদি অনেকক্ষণ ধরে নামাজ পড়তাম তোমরাই তো বলতে আমি মরণের ভয় নামাজ ছোট করে বড় করেছি। না না, আমি মরণকে ভয় করি, আমি তো আমার আল্লাহকে ভয় করি। জোরে বলো, জোরে বলা যাবে না? হুজুর আমার দাঁড়িয়ে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ, হুজুরের অঙ্গগুলিকে কেটে দিল, রক্তগুলি টপকে টপকে পড়ে। আল্লাহ রাসূল সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে জিজ্ঞাসা করলো, এ খুবাইব ইবনে আদি, কতই না ভালো হতো তুমি যদি নিজের বাড়িতে থাকতে, তোমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি আমাদের কাছে বন্দী হতেন, তিনি যদি আমাদের কাছে বন্দী হতেন কতই না ভালো হতো। আল্লাহ রাসূল সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার জানিয়ে দিলেন, হে মক্কা বিধি বেঈমানের দলেরা, আমি খুবাইব, আমি একা কেন, আমার গোটা খানদানও যদি শহীদ হয়ে যায়, আমি খুবাইব একবার কেন, আল্লাহ পাক যদি আমাকে অসংখ্য জীবন দিয়ে দেয়, আমি খুবাইব অসংখ্যবার শহীদ হয়ে যাব। আমি খুবাইবের কোনো দুঃখ নয়, আমি খুবাইবের কোনো কষ্ট নয়। আল্লাহ নবী হুজুরা শরীফে থাকবে, আল্লাহ নবীর নূরের কদম শরীফে একটা কাঁটা লেগে যাবে, একটা কাঁটা ফুটে যাবে। আল্লাহ নবীর নূরের কদম শরীফে একটা কাঁটা লেগে যাবে, ওই শব্দখানা আমি খুবাইব নিজে কানে শোনাটা পছন্দ করি না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ আল্লাহ। তুমি নবীকে বন্দির বলো, না না, নবীর কদম শরীফে কাঁটা লাগবে, কাঁটা, ওই শব্দটা শোনাটা পছন্দ করছে না। জোরে বলবেন না? কি ঈমান সাহাবাদের। হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা হুজুরকে বন্দী করে নিয়ে যাও। পারস্য সম্রাট বলছেন, আব্দুল্লাহ, শুনেছি তুমি খুব বিচক্ষণ ব্যক্তি, তোমাকে সসম্মানে গার্ড দিয়ে তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দেব। শর্ত একটা, তোমাকে খ্রিস্টান হতে হবে। সাহাবী জবাব দিচ্ছেন, শহীদ হয়ে যাব, অন্তর থেকে ঈমানের কলেমা মুছবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। অনেকক্ষণ বাদশা তাকিয়ে বলে, আব্দুল্লাহ, এই যে আমার সাম্রাজ্য দেখছো, রাজত্ব, এই রাজত্ব তোমাকে অংশীদার করে দিলাম। এখন আমি আর রাজা একা নাই, তুমিও রাজা। আর আমার যে মাল সম্পদ টাকা পয়সা আছে ওর অর্ধেকটা তোমাকে দিয়ে দিলাম, তুমি খ্রিস্টান হয়ে যাও। সাহাবী জবাব দিচ্ছেন, গোটা আরব যদি আমার নামে লিখে দাও, এক লামহার জন্য অন্তর থেকে ইমানের কলেমাটা মুছবে না। জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা গেল না? কি ঈমান সাহাবা, কি মানা আল্লাহর রাসূলের সাহাবাদের কি ঈমান। আল্লাহ রাসূলের কি মুহাব্বত। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফার হাতে শিকল বেঁধে দিল। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ, টেনে টেনে নিয়ে চলে যায়, ঘিসে ঘিসে নিয়ে যায়, হুজুরকে শরীরে ছড়িয়ে দেবে, হুজুরকে শহীদ করে দেবে। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা হুজুরের কাছে তীরখানা ছড়ে, পায়ের কাছে তীর মানে, গায়ের কাছে তীর মানে। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা হুজুরকে ভয় কাঁদতে পারল না, টেনে টেনে একটা বড় কড়ার কাছে নিয়ে গেল, গরম তেলটা ফোটাতে লাগলো, কড়ার মধ্যে তেল তেলে দিয়ে টক টক করে ফোটাতে লাগলো। ও যুবক, আল্লাহ নবীর দুজন সাহাবাকে ওই তেলের মধ্যে নিক্ষেপ করে দিল, শহীদ হয়ে গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা হুজুরকে জানিয়ে দিলেন, হায় আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি যদি খ্রিস্টান না হয়েছো, এই তেলের মধ্যে ছেড়ে দেবো, তেলের মধ্যে নিক্ষেপ করে দেবো। কলেমা খানা জানে না, টেনে টেনে গরম তেলের দিকে নিয়ে যায়। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা চোখের গোড়া থেকে টপ টপ করে পানি ঝরে, কাফেররা দাঁড়িয়ে গেল, টেনে টেনে বাদশার কাছে নিয়ে গেল। এই আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি কি মরণকে ভয় করেছো? তুমি কি ইসলাম খানা ছেড়ে দেবে? তুমি কি খ্রিস্টান হয়ে যাবে? হুজুর আমার জানিয়ে দিলেন, আমি আব্দুল্লাহ খ্রিস্টান ধর্ম কবুল করব না। তবে কি জন্য কাঁদো? তবে কি জন্য তোমার চোখে পানি? ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ দাদারা, মায়েরা, বোনেরা, মহিলা, মানাটা কাকে বলে, মোহাব্বত কাকে বলে? হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা হুজুর আমার জানিয়ে দিলেন, হে বেঈমান কাফেরের দলেরা, আমি আব্দুল্লাহ আল্লাহ পাক আমাকে একটা জীবন দিয়েছেন, ওই একটা জীবন গরম তেলের মধ্যে ছেড়ে দেবে, আমি আব্দুল্লাহ শহীদ হয়ে যাব। আল্লাহ পাক যদি আমি আব্দুল্লাহকে শরীরে পশমের মতন অসংখ্য জীবন দিয়ে দিলেন, আমি আব্দুল্লাহ শরীরে পশমের মতন অসংখ্য জীবন গরম তেলের মধ্যে বিলীন করে দিলাম আমি আব্দুল্লাহ, তথাপি আমার অন্তর থেকে ইমানের কলেমা মুস্ত না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ আল্লাহ আব্দুল্লাহ, এই একটা জীবন গরম তেলে দেবে, শহীদ হয়ে যাব। আহা আল্লাহ, যদি শরীরে পশমের মতন অসংখ্য জীবন দিতেন, সবই গরম তেলের মধ্যে দিয়ে বিলীন করে দিতাম, তারপরও অন্তর থেকে ইমানের কলেমা মুস্ত না। জোরে বলবেন না? এটা হলো মানা, এটা হলো মোহাব্বত।